হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমি এক মানে একটু কম ভালো আছি। কালকে তোমাদের ভিডিওতে বলেছিলাম যে আমার একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, তো রাতটা থেকে হঠাৎ ভালোই জ্বর ছিল, মানে মাথা যন্ত্রণা, মাথা ব্যথা, তারপরে জ্বর, হাত পা ব্যথা, যার জন্য সকালবেলা মেয়েকে স্কুলেও পাঠাতে পারিনি। মেয়ে এখনও ঘুমাচ্ছে। আর উঠে ব্রাশ করে ফ্রেশ হয়ে বিস্কুট খেলাম, বিস্কুট খেয়ে প্যারাসিটামল খেলাম। এখনও মানে শরীরটা মানে দুর্বল, মানে ভাল লাগছে না, মানে মাথা যন্ত্রণা। দেখো মাথা টিপ টিপ সব উঠে গেছে, মানে কালকে ওই যে বাম দিয়েছি তো বাম দিয়েছি, সেই জন্য টিপ টিপ সব উঠে গেছে। তো বাবুকে চা দিলাম, এখন না ভাল লাগছে না। মা বললো তুমি শুয়ে থাকো, আমি রান্না করব। এদিকে বাড়িতে বাবুর কি হয়েছে, টোটো চালাতে গিয়ে একটু অ্যাক্সিডেন্ট হয়েছে, মানে অ্যাক্সিডেন্ট বলতে কি টোটোটা ধাক্কা লেগে গেছে আর বাবুর পাটা কেটে গেছে। সেই জন্য মা ওদিকে অনেক কাজ বেড়ে গেছে, ওদিকে সমস্ত কিছু পরিষ্কার টরিষ্কার করছে, তারপরে পুজো দেবে, অনেকগুলো জামা কাপড় ভিজিয়েছে। তো মাকে দিয়ে যদি রান্না করাতে যাই অনেকটা বেলা হয়ে যাবে। আর আমি ভাবছি তাই রান্না করে রাখবো, কোনো রকম রান্না করবো, বেশি কিছু করবো না। তো দেখা যাক কি করি। এখন তো মেয়েকে ওঠাবো, খাওয়াবো। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এদিকে সকালবেলা দেখো ঘুম থেকে উঠেই দেখি বাবুর এই অবস্থা, মানে কি যে বলবো, দেখেই তো ভয় পেয়ে গেছিলাম। টোটোটার একটু প্রবলেম ছিল, তারপরে টোটোটা এক জায়গায় ধাক্কা লেগে গেছে, ধাক্কা লেগে টোটোর তো কাজ ভেঙেই গেছে। ভাগ্যিস বাবুর বেশি কিছু হয়নি, শুধু পায়ে অল্প একটু কেটে গেছে। তো বাবুকে আমি আর মা বকা দেওয়াতে বাবু শুয়ে আছে, নাহলে তো শুয়ে থাকতে পারে না, একদম স্থির নেই। তো বকা দেওয়াতে এখন একটু শুয়ে আছে। এদিকে আমি সকালে আজকে টিফিনে করেছিলাম ডিম টোস্ট। ডিম টোস্টটা সহজে সচরাচর করা হয় না, আজকে অনেকদিন পরে করলাম। তো ডিম টোস্টটা আমি, মেয়ে আর বাবু তিনজনে মিলে খাবো। বাবুকে ওদিকে দিয়েছি, কিন্তু মা খাবে না, মা ডিমটা খেতে চায় না, এখন ডিম মাংস খেতে চায় না মা মোটেই। মাছটা কোনো রকম খায়, তাও সব মাছ খায় না। তো সেই জন্য মাকে ডিম টোস্ট দিইনি, বাটার টোস্ট দিয়েছি। তো সেটা মা খাচ্ছে, আর এদিকে আমি আর মেয়ের জন্য নিয়ে চলে এসেছি। এখন মেয়ে আর আমি দুজনে মিলে খেয়ে নেবো। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, কিন্তু মেয়ের মুখে দেখো এখনও টোপলা হয়ে আছে। মেয়ের মুখের খাবার সহজে তাড়াতাড়ি শেষ হয় না, অনেক টাইম লাগে খাবারটা, মানে মুখের মধ্যে রেখে দেয় অনেকক্ষণ ধরে। তো তারপরে ওকে খাওয়ানো হয়, মানে হয়ে যাওয়ার পরে তারপরে দেখো এদিকে চলে যাব রান্নাঘরে। তার আগে অনেকগুলো জামা কাপড় দুদিন ধরে বৃষ্টির জন্য শুকাচ্ছিল না, তারপরে আজকে রোদ ওঠাতে শুকিয়েছে, তাই মা সমস্ত জামা কাপড় শুকিয়ে গেছে বলে নিচে নামিয়ে নিয়ে এসেছে। আমি আবার সমস্ত জামা কাপড়গুলো ভাঁজ করে পাটে পাটে জায়গায় রেখে দেবো। এদিকে দেখো টোটোটার যেই অবস্থা তোমাদের বললাম, মানে টোটোটা কি হারে যে মানে অবস্থা খারাপ হয়েছে, সামনের কাচের কিচ্ছু অংশ নেই, সব গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। একটা গাছের সাথে ধাক্কা লেগেছে, মানে টোটোর একটু প্রবলেম ছিল, বাবু হাঁটিয়ে হাঁটিয়ে দোকানে নিয়ে যা দোকানে নিয়ে যাচ্ছিল, সেই অবস্থায় মানে চাবি দিয়েছে, তো একটা রানিং হয়ে আহ একটা গাছের সাথে ধাক্কা লেগে গেছে। বাবু সেই অবস্থায় ছিল না বসা, না হলে বাবুর আরো অবস্থা খারাপ হতো। দেখতে পাচ্ছ টোটোর কোনো কাজ নেই, সাইডগুলো ভাঙা, মানে এরকম এত বড় আজকে একটা ফাড়া গেছে। তো সেই জায়গায় বাবু তো হতবাক হয়ে গেছে। তো বাবুকে বললাম চিন্তা করো না, সব ঠিকঠাক হয়ে যাবে, ঠাকুরের ইচ্ছা, তুমি আর কিছু বেশি কিছু হয়নি, এই অনেক। তো সবাই বুঝিয়েছে, বাবুও বুঝতে পারছে যে না একটা বড়সড় একটা আহ ফাড়া কাটলো বাবুর, আজকে বড়সড় একটা ফাড়া ছিল বাবুর। তো যাই হোক, বলতে বলতে রান্না বান্না সেরকম তো মা বললো আমার শরীর খারাপ বলে মাই করতো, কিন্তু আমি দেখলাম মার ওদিকে অনেক কাজ বেড়ে গেছে, কাজগুলো সমস্ত পরিষ্কার করা, তারপরে এদিকে অনেকগুলো জামা কাপড় ভিজিয়েছে সেগুলোকে আহ কাচবে। তাই আমি বললাম আমি রান্না করি, সেরকম কিছু রান্না করবো না, প্লেন ডাল ভাজা ভাত করি। তো সেই জন্য কুমড়ো ভাজা কেটেছিলাম, আলু ভাজা কেটেছিলাম, আলু ভাজা করেছি, আর পেঁয়াজের ডাল করেছিলাম, আর লাস্টে সবার লাস্টে ডিম আমলেট করেছিলাম। মা তো ডিম আমলেট খায় না, তো মা পুঁই পাতার বড়া করেছিল, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এই দেখো সবার জন্য ভাজা মামলেট বড়া, বড়াটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তারপরে খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। এখন বাজে সন্ধ্যে সাড়ে সাতটা। তো মেয়েকে ওদিকে খাওয়ানো হয়ে গেছে দুধ জাল দিয়ে, মানে দুধ গরম করে হরলিক্স দিয়ে বিস্কুট দিয়ে খাইয়ে দিয়েছি ওকে। ওর আন্টি আসবে পড়াতে। আর আমি এখন রান্নাঘরে এসেছি, রাতের রান্নাটা করবো, তার কারণ একটু তাড়াতাড়ি করছি আর একটা কাজ করব। আর বরমশাই বাড়িতে আছে আজকে, আর বরমশাই বাড়িতে থাকলে একটু মনটা খুশি খুশি থাকে। আর যাই হোক, তো আজকে বাড়িতে আছে, ওকে সন্ধ্যাবেলা টিফিন কাউকে কিছু করে দিইনি, সবাইকে চা দিয়েছি, চা বিস্কুট খেয়েছে সবাই। আর এখন ভাবছি রাতে রান্না বসিয়ে দেবো। তো রাতে রান্না কি করবো ভাবছিলাম, তো ভাবলাম যে আজকে সোয়াবিন করি। এই যে সোয়াবিন আছে, তো সোয়াবিনটা আজকে পেঁয়াজ আর রসুন দিয়েই করবো, কারণ সবসময় তো নিরামিষের দিনে বেশিরভাগ সোয়াবিনটা হয়, পেঁয়াজ ছাড়া মানে করতে হয়। আজকে পেঁয়াজটা দিয়েই করবো। আর বরমশাই বলেছে বেশি মশলাপাতি দিয়ে করবে না। ঠিক আছে, পেঁয়াজ রসুন দিয়ে মশলাপাতি আবার কি কম দিয়ে করবো জানি না, বুঝতে পারি না, যেমন করবো তেমন খাওয়া। আচ্ছা ঠিক আছে। আমার প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে, তোমাদের বললাম, আর ঠান্ডা দিয়ে তো কালকে রাতে জ্বর এসেছিলো, আজকে আবার দুপুরবেলা ঘুমানোর সময় প্যারাসিটামল খেয়ে ঘুমিয়েছি। তো চলো রান্না বান্না করতে থাকি, ওদিকে একটু কাজও আছে। বাবু তো ওই পায়ে ব্যথা নিয়ে শুরু করে দিয়েছে, এই কি কাজ কাজকর্ম করছে ঘরে। টোটোটা ঠিক করতে দেওয়া হয়নি, কালকে হয়তো ঠিক করতে দেবে। তো যাই হোক, চলো বেশি কথা না বলে রান্না বান্না শুরু করি।
তো আজকে সন্ধেবেলা আমার বরমশাই বাড়িতেই ছিল, তোমাদেরকে তো বললাম। তো সেই জন্য আমি বরমশাইকে বললাম যে স্টিকারটা বাড়িতে আছে অনেকদিন ধরেই পড়ে, তো তুমি এটা লাগিয়ে দাও, এই জায়গাটা দেখতে বাজে লাগে, একটু রিলস টিলস করা যাবে, মানে এমনিতেও ঘরের সৌন্দর্যটা বাড়বে। তো এই এসির এই জায়গাটা না একদম এবড়ো খেবড়ো ছিল দেয়ালটায়, তো সেই জন্য বাবু ওকে বললাম যে এটা লাগিয়ে দাও, তো লাগিয়ে দিয়েছে। ঘরের তো সেরকম একটা কাজ করতে চায় না, তো এটা করতে করতে অনেক রাত্রি হয়ে গেছিলো। তারপরে দেখো এদিকে রান্না আমি করেছিলাম হচ্ছে সোয়াবিন আলুর তরকারি, এক পতি করেছিলাম, বেশি কিছু করিনি, একটু ঝোল ঝোল রেখেছিলাম যাতে সবার হয়ে যায়। তারপরে দেখো কমপ্লিট হয়ে গেছে, ঘরটা সুন্দর করে সাজিয়েও নিয়েছি। এখন বাজে এগারোটা মানে পঞ্চাশ, বারোটা বাজে যে একদম শুতে যাবো। আর এই গামলাটা অ্যাভয়েড করো, এই গামলার মধ্যে আমার সেই ওয়ার্ডরোবের জামা কাপড়গুলো রয়েছে। এখন চলে যাব ঘরে, ঘরে গিয়ে মেয়েকে ঘুম পাড়াবো, তারপরে আমরাও ঘুমাবো। এখন বাজে বারোটা পঞ্চাশ, দেখতেই পাচ্ছ। আর এখন মানে অর্ণা লাফালাফি করছে, মানে ও একা একা ঘুমায় না। খুব শরীরে যদি প্রবলেম না হয় আর যদি দুপুরবেলা না ঘুমায় তাহলেই একমাত্র মানে দুপুরবেলা হয়তো যদি না ঘুমালো তাহলে রাত্রেবেলা তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে, না হলে কিন্তু সহজে ঘুমাতে যায় না। আমাদের সাথেই ঘুমাবে, ও ছোটোবেলার থেকে অভ্যাস হয়ে গেছে। আর আমরাও দেরি করে ঘুমাই, আমাদের দেরি করে খাওয়া দাওয়া হয়। তো দেখো ওর খাওয়া দাওয়া কিন্তু অনেকক্ষণ আগে হয়ে গেছে, প্রায় সাড়ে দশটার সময় বলেছি, এগারোটার মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট। তারপরে আমরা খাওয়া দাওয়া করেছি। তারপরে দেখো ও এখনো ঘুমায়নি, আমাদের সাথে এই গল্প করছিল, এখনো পাকা পাকা কথা বলে যাচ্ছে। আজকের মতন এখানে ভিডিওটা শেষ করছি, নিয়ে আসবো তোমাদের জন্য একটা নতুন ভিডিও। ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থেকো, সবাইকে জানাই গুড নাইট।